দীর্ঘদিনের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন ও জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের শহীদের স্মরণে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে যশোরে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। রোববার সকালে শহরের পৌর পার্ক ও উপশহর পার্কে জেলা কৃষক দল ও আমরা বিএনপি পরিবারের যৌথ উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। সবুজ পল্লবের স্মৃতিম্লান বৃক্ষরোপণ কর্মসূচিতে ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা রোপণ করা হয়। এতে অংশ নেন জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
উপস্থিত আছেন যশোর চেম্বার অফ
তিনি যিনি দীর্ঘ এই শত বছর।
কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপিকা নার্গিস বেগম, খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সাবিরুল হক সাবু, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন, সাংগঠনিক সম্পাদক মনির আহমেদ সিদ্দিকী বাচ্চু, শেখ শহীদুল বারী রবু, ইঞ্জিনিয়ার রবিউল ইসলাম সহ নেতৃবৃন্দ। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.